ইসলাম এমন একটি জিনিস, এটা আসলে একা একা চর্চা করার, একা একা পালন করার জিনিস না। এটা এমন না যে জনমানব শূন্য হয়ে পাহাড়ে জঙ্গলে গিয়ে চর্চা করতে হয়, এটা এরকম একটা জিনিস না, যেটা অনেকে কিন্তু ইসলামটাকে এরকম বানাইতে চায়। মাঝে মাঝে কিছু কিছু সুফিবাদী দর্শন আছে যে শেখ ফরিদ নাম শুনছেন? শেখ ফরিদ, শেখ ফরিদ নাম শোনেন? শেখ ফরিদ নামে নাকি এক আল্লাহর ওলি ছিল। উনি চল্লিশ বছর জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে লতা পাতা খাই জীবন কাটাইছে। জঙ্গলের মধ্যে উনি সাধনা করছে। তো জঙ্গলের মধ্যে সাধনা করে তারপরে উনি আল্লাহর ওলি হয়েছে। যুগে যুগে কোন নবী রাসূল, কোন সাহাবায়ে কেরাম এরকম জঙ্গলে যায় অনুশীলন করে সাধনা করে আল্লাহর ওলি হয়েছে, এরকম নজির নাই। জঙ্গলে হিংস্র জানোয়ারদের সাথে থাকি, আপনি তো হিংস্র জানোয়ারে হইবেন ওখানে, ওখানে আল্লাহর ওলি হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহর ওলি হইতে হইলে মানুষের মধ্যে থাকতে হবে। আম্বিয়া আলাইহিমুসসালাম, সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম এরকম সমাজে বসবাস করছেন, মানুষের সাথেই ছিলেন, মানুষের সাথে চলাফেরা করছেন। কাফেররা বলতো, মা লিহাজার রাসূল ইয়ামশি ফিল আসওয়াক, আরে এটা কেমনে রাসূল হয়, দেখি বাজারেও যায়, রাসূল আবার বাজারে যাবে কেন? কাফেররা বলতো যে উনি দেখি বাজারেও যায়, বাজার করে। তার অর্থ কি? রাসূল খাওয়া দাওয়া করে, রাসূল বাজার করে, রাসূলের স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, পরিবার আছে। কাফেররা বলতো রাসূলের আবার এগুলা থাকবে কেন? অনেকে আবার এরকম আমাদের সমাজে মনে করে আলেম ওলামাদের আবার বউ আছে, এটা কেমন কথা? আলেম ওলামাদের ছেলে মেয়েও হয়, এটা আবার কেমন কথা? অনেকের কাছে এগুলো অবাক লাগে। এই জন্য দেখবেন তারা আলেম ওলামাদেরকে বেতন দিতে চায় না। ইমাম সাহেবের বেতন দেয় দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তা এখন ওই যে ইমাম সাহেবের যে পরিবার আছে, এটা কিন্তু তারা জানে না। জানে না মানে তারা মনে করে ইমাম সাহেবের আবার পরিবার থাকবে কেন? কারণ পরিবার থাকলে তো আর দশ হাজার টাকা চলতে পারে না। ওই সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব চিন্তা করে না যে আমার পরিবারে মাসে কত টাকা লাগে। তো ইমাম সাহেবের যদি একটা পরিবার থাকে, মুয়াজ্জিন সাহেবের পরিবার থাকে, তার কত লাগে, এই চিন্তাটা মাথায় আসে না। কারণ চিন্তা হইল যে ইমাম সাহেবের আবার পরিবার পরিজন থাকবে কেন? আমরা অনেক জায়গায় গেলে আমি এমন জায়গাও পাইছি, আমার অনেক অভিজ্ঞতা এই পর্যায়ে, এই পর্যন্ত এই অভিজ্ঞতায় অনেক দেখছি। এক জায়গায় গেছি তো কয় শাইখে আবার প্রাইভেট কার নিয়ে আসবে কেন? শাইখ তো আসবো বাসে।
মানে শায়েখ বাসে যাইব, যাই ওনার ওখানে একটা মাহফিল করব, এরপরে এক মাস অসুস্থ হয়ে থাকবো, এরপরে এক মাস পরে সুস্থ হইলে আরেকটাতে যাইব আবার বাসে করে। ওনার দৃষ্টিভঙ্গি হইলো এটা যে শায়েখেরা আবার প্রাইভেট কারে আসে, কারণ ওই যে প্রাইভেট কারে গেলে প্রাইভেট কারের খরচ বেশি, উনি ওই খরচ দিবে না, উনি খরচ দিব পাঁচশো টাকা বাস ভাড়া দিব, তো শায়েখ আবার প্রাইভেট কারে আসবে কেন? তো এই দৃষ্টিভঙ্গিটা এখনকার না, এটা জাহেলি যুগেও ছিল। এখন নবী রাসূলদেরকে, আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে বলতেছেন যে মালি হাজার রাসূল যে ইয়ামশি ফিল আসওয়াক, যে তিনি বাজারে যায়, খাওয়া দাওয়া করে, ছেলে মেয়ে আছে, পরিবার পরিজন আছে। তাহলে বোঝা যায় আম্বিয়া আলাইহিমুস সালাম যুগে যুগে এসেছেন, তারা এরকম মানব সমাজে বসবাস করছেন, একটা কমিউনিটিতে বসবাস করছেন, এবং ওই কমিউনিটি কমিউনিটিটাকে, ওই সমাজটাকে একটা আদর্শ সমাজে পরিণত করেছেন। এই জন্য যারা দিন চর্চা করবে, দিন মানবে, দিনের অনুসরণ করবে, তাদের জন্য এটা নবীওয়ালা তরিকা, এটা নবীওয়ালা সিস্টেম, যে তারা মানব সমাজে বসবাস করবে এবং ওই সমাজটাকে একটা আদর্শ সমাজে পরিণত করবে। তো এই জন্য আমরা সংক্ষেপে কয়েকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব যে আসলে আদর্শ কমিউনিটি বলতে কি বোঝায়, আদর্শ কমিউনিটিটার চিত্র কেমন, এটা কেমন হইলে এটা একটা আদর্শ কমিউনিটি হবে। আর দ্বিতীয় বিষয়, এই আদর্শ কমিউনিটি হইলে, একটা আদর্শ কমিউনিটিতে যদি আমি বসবাস করি তাহলে সেখান থেকে আমি কি কি উপকার পেতে পারি, বা আমার উপরে, আমার পরিবারের উপরে এই আদর্শ কমিউনিটিটার প্রভাব কি হইতে পারে। তাহলেই আমি আপনি চেষ্টা করব সবসময় যে এখন যে পরিবেশে আছি, যেখানে আছি, এখান থেকে যেন একটা আদর্শ কমিউনিটিতে আমি যেতে পারি। তো প্রথমে আসি আমরা যে আদর্শ কমিউনিটি বলতে আসলে আমরা কি বুঝি, কোন সমাজটাকে, কোন কমিউনিটিটাকে একটা আদর্শ কমিউনিটি বলা যেতে পারে। মোটামুটি যেই কমিউনিটিটার মধ্যে এই কয়টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পাওয়া যাবে, সেই বৈশিষ্ট্যের মণ্ডিত ওই কমিউনিটিটাকে আমরা বলতে পারি ইসলামের দৃষ্টিতে এটা একটা আদর্শ কমিউনিটি। কি থাকবে বৈশিষ্ট্য? এক নম্বর বৈশিষ্ট্য এখানে যেটি থাকবে সেটি হলো আল এলতেজাম বিশরিয়া আল ইসলামিয়া, মানে এই কমিউনিটিটার মধ্যে তাদের সবার মধ্যে, সবার মাথায়, সবার চিন্তা চেতনায় একটা জিনিস পরিস্ফুটিত হবে, সবাই এই ব্যাপারে ঐক্যমত পোষণ করবে যে আমাদের জিন্দিগিটা হবে, আমাদের জীবনটা হবে শরিয়া ইসলামিয়া, ইসলামী শরিয়ার আলোকে আমাদের জীবন হবে।
অর্থাৎ আমরা এই কমিউনিটিতে যারা বসবাস করব, যারা এখানে থাকব, এদের সবাই আমরা চাইব আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমরা শরিয়ার আলোকে, শরিয়া ভিত্তিক আমাদের জীবনটা চালাব। সেটা আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সব ক্ষেত্রে আমরা শরিয়ার অনুসারী হব। এটা থাকবে ওই কমিউনিটির মূল প্রতিপাদ্য বিষয়। এই প্রতিপাদ্য বিষয় না থাকলে এটা কখনো ইসলামের দৃষ্টিতে একটা আদর্শ কমিউনিটি হইতে পারে না। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারীআতিম মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। সুম্মা জাআলনাকা আলা শারীআতিম মিনাল আমরি, রাসূল আমি আপনাকে একটা সুনির্দিষ্ট সুস্পষ্ট শরীয়তের উপরে আপনাকে আমি প্রতিষ্ঠিত করেছি, শরিয়ার উপরে আপনাকে পাঠিয়েছি। সুতরাং ফাত্তাবিহা, আমার পক্ষ থেকে যেই শরিয়া আপনার কাছে এসেছে আপনি ওই শরিয়ারই অনুসরণ করেন। আর খবরদার, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, ওই শরিয়ার বিপরীতে পৃথিবীতে যত নিয়ম কানুন আইন কানুন আছে এগুলা হইল সব যাদের এলেম নাই, মূর্খ লোকদের, জাহেল লোকদের মন গড়ার নিজস্ব মতবাদ। এই মতবাদগুলো আপনি অনুসরণ করবেন না। তাহলে একজন মুসলিমের উপরে ফরজ, তিনি কি মেনে চলবেন বলেন তো দেখি আপনারা, কি মেনে চলতে হবে? জি সবাই একটু বলেন না, কি মেনে চলতে হবে? আচ্ছা, কিন্তু আমাদের সমাজে শরিয়ার সাথে আরো তিনটা জিনিস আছে। কি কি আছে?